সবমানুষ কিন্তু কেকের ওপরে হাবুড়ি জাবুড়ি কাজ একদম পছন্দ করে না। অনেকে এমন আছে কেকটাকে খুব সিম্পল রাখতেই পছন্দ করে। এই রকম এক কাস্টমার আমার এই বেন্তো কেকের অর্ডারটা দেয়। তবে কাস্টমার যখনই আমাকে একটা কেকের ছবি পাঠিয়েছে, আমি ভাবলাম এতটা সিম্পল, কিছুই নেই, জাস্ট ওপরের মধ্যে হ্যাপি বার্থডে লেখা, একদমই কম খাটনি। আমি আবার জিজ্ঞাসা করলাম এতটা সিম্পল, আর কিছু দেবে না? তখন বললো না দিদি, আমার বেশি একটা হাবড়ি জাবড়ি কাজ ভালো লাগে না, একদম সিম্পল সোবার কেকই আমার পছন্দ। আমি তাও তাকে দু তিনবার জিজ্ঞাসা করেছিলাম আর কিছু অ্যাড করতে হবে, তো সে বারবার বললো না আর কিচ্ছু লাগবে না। তো যথারীতি সে যেই রকম কেক চেয়েছিল আমি সেই রকম ভাবে কালারটাকে এখানটা রেখেছি আর সেই রকমই ডিজাইনটা করেছি। ডিজাইন বলতে কিচ্ছু নেই, তোমরা পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখলে পরেই বুঝতে পারবে। জাস্ট এখানে উপরে নাম লেখার একটা পালা রয়েছে, আর কিচ্ছু না। কাজ করতে গিয়ে বুঝেছি মানুষের মন কত রকমের হতে পারে। আবার এইদিকে এক এক মানুষ আছে যারা এত গিঞ্জি পছন্দ করে একটা কেকের ওপরে, কেকের মধ্যে কেক খুঁজে পাওয়া যায় না, শুধুমাত্র হাবড়ি জাবড়ি দিয়ে ভর্তি থাকে। তো কিচ্ছু করার নেই, যার যেটা পছন্দ সেই জিনিসটাকে মাথায় রেখে আমাদের মতো হোম বেকার্সরা কেকগুলোকে রেডি করি। কারোর পছন্দকে আমরা অপছন্দ মনে করি না, কারণ সবগুলোই আমাদের কাস্টমার। আমার গল্পও শেষ, তার সাথে বেন্তো কেকের ডেকোরেশনটাও শেষ। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলে যেও না। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করো। ভালো থেকো, আর আর মহাদেব।